আচ্ছা, কেউ কি আছেন যে মোমো খেতে পছন্দ করেন না? আমার তো মনে হয় নেই। মোমো খেতে সবাই পছন্দ করে। আর তার উপরে এই প্রচণ্ড ঠান্ডার সময় সন্ধ্যের দিকে যদি এরকম গরম গরম ধোঁয়া ওঠা মোমো থাকে, আর কি চাই? সন্ধে তো একদম জমজমাট। তাহলে নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে তো কোনো নতুন রেসিপি না, আজকের হচ্ছে মোমো, চিকেন মোমো। আমি কীভাবে বানাই সেটাই শেয়ার করব। প্রত্যেকেই বানাতে জানেন, কিন্তু আমি আজকে আমার প্রসেসটা শেয়ার করব। তো এখানে আমি চিকেন মোমো বানানোর জন্য তো চিকেন তো লাগছেই, কিমা করা চিকেন নিয়েছি। কিমাটা আমি দোকান থেকেই করে এনেছি একদম। তো এখানে রয়েছে মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম চিকেন, কিমা করা চিকেন। তাতে দিয়ে দিলাম অর্ধেক লেবুর রস, তারপর দিলাম পেঁয়াজ কুচি, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, দেড় চামচ রসুনের কিমা, এক চামচ আদা কিমা, সঙ্গে দিলাম এক চামচ ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু অবশ্যই মিহি করে কোচানোরই চেষ্টা করবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি সয়া সস দিয়ে দিলাম। দিয়ে এরপর সমস্ত কিছুকে একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেন সয়া সস, নুন সব কিছু একসাথে ভালো করে মিশে যায়। তো এখন আমি লঙ্কাটা দিইনি, তো লঙ্কাটা এটা মাখিয়ে নিই, তারপরে লঙ্কাটা দেবো। তো খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম লঙ্কা কুচি। তো ঝালটা যেরকম খাবেন সেরকম দিয়ে দেবেন। তারপর দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেবেন, খুব ভালো একটা ফ্লেভার আসে। এরপর ভালো করে আর একবার মিশিয়ে নিচ্ছি। দিয়ে এরপর এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এই চিকেন কিমাটা যতক্ষণ ম্যারিনেশন করতে পারবেন এটা কিন্তু ততটাই জুসি হবে। চেষ্টা করবেন ম্যারিনেশন করে দু তিন ঘন্টা রেখে দেবার, তাহলে কিন্তু খুব জুসি হবে আর চিকেনটা ভীষণ সফট হবে। তো যদি সময় না থাকে তাহলে তো কিছু করার নেই, অন্তত আধ ঘন্টা রাখার চেষ্টা করবেন। তো আমি প্রায় ঘন্টা তিনেক মতো রেখেছিলাম। এরপর আমি ময়দাটা মেখে নেব। তার জন্য এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম একটা পাত্রে। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, মানে হাফ চামচ মতো নুন দিলাম। এরপর দিয়ে দেবো সাদা তেল, হাফ চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে এটাকে একবার মাখিয়ে নেব। আমরা যেমন লুচির জন্য মানে ময়দাটা মাখাই সেরকমভাবেই এখানে ময়দাটা মাখিয়ে নেব। তো ভালো করে প্রথমে একবার সব কিছু মানে নুন আর তেল মাখিয়ে নেব, একবার মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানাবো। ডোটা কিন্তু যেমন লুচির জন্য ডো বানাই সেরকমই বানাবো, শক্ত বা নরম কোনোটাই না, যেমন বানাই মিডিয়াম সেরকমই বানাবো ডোটা।
তো দেখুন ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকেও আমি চাপা দিয়ে রেখে দেবো। ময়দাটাও আমি এখানে রেখে দিয়েছিলাম অনেকক্ষণই। তো চিকেনটা মাখিয়ে রাখার বেশ কিছুক্ষণ পর আমি ময়দাটা মাখিয়েছি। চিকেনটা অবশ্যই কিন্তু ফ্রিজে রাখবেন, আমি ফ্রিজেই রেখেছিলাম চিকেনটা। তো চিকেনটাও আমি বের করে নিয়েছি। আর ময়দাটাও দেখুন আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে, লুচি যেমন হয় তার থেকেও ছোট, এরকম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে একটা বড় রুটি বেলে নিয়ে তা থেকেও করতে পারেন, মানে ছোট ছোট করে যদি কেটে নেন সেটাও হতে পারে। তো আমি এখানে ছোট করে একবারে লেচিই কেটে নিয়েছি। এরপর আর কি ময়দা দিয়ে বেলে নিয়ে তারপর নিজের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন মোমোর। তো আমি এখানে পাতলা করে বেলে নিয়েছি, ভিতরে চিকেনের পুরটা দিয়ে দেব। তো দেখুন পুর দিয়ে দিয়েছি। এইবার এইরকমভাবে দুটো সাইড থেকে চেপে দিয়ে তারপর হালকা হালকা করে ভাঁজ করব আর দুটো মাঝখানে এসে চেপে দেব। ব্যাস সুন্দর একটা মোমোর শেপ হয়ে গেল। তো আপনারা যদি চান এইরকমও করতে পারেন বা অন্য রকমভাবেও করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন। তাহলে চলুন আমি সবগুলো বানিয়ে নিই, বানিয়ে নিই তারপর আসছি আবার। মোমো বানাতে বানাতেই কিন্তু আমি এখানে জল গরমটা বসিয়ে দিয়েছিলাম। একটা বড় পাত্রে আমি জল গরম করতে বসিয়েছি, আর তার ওপর একটা এরকম ছিদ্র দেওয়া থালা নিয়েছি। নিয়ে ওপরে যখন এটা জলটা ফুটে যাবে ভালো মতো, ওপর থেকে একটু তেল মানে সাদা তেল ব্রাশ করে দিয়েছি যাতে মোমোগুলো আটকে না যায়। কিন্তু এখানে আমি একটা ভুল করে ফেলেছি, সেটা কি ভুল আমি বলছি সেটা। তো এরপর আমি এই পাত্রের উপর মোমোগুলোকে দিয়ে দেবো। এই যে মোমোগুলো আমি দিচ্ছি এইখানেই ভুলটা হয়েছে, সেটা হচ্ছে একটার সাথে একটা যেন লেগে না থাকে মোমোগুলো। কিন্তু আমি এখানে একটার সাথে একটা লেগে গেছে, তো সেরকমভাবেই আমি এটাকে ভাপাতে দিয়েছিলাম। কিন্তু এইভাবে দিলে প্রবলেম হবে, মানে ছাড়ানোর সময় ছিঁড়ে যেতে পারে, মানে কেটে যেতে পারে মোমো। সেই জন্য বলছি আপনারা অবশ্যই একটার থেকে একটা যেন একটু গ্যাপ থাকে, একটার সাথে একটা লেগে যেন না থাকে, সেইভাবেই আপনারা মোমোগুলোকে সেদ্ধ করতে দেবেন। তো এখানে মোমোগুলো হয়ে গেছে, আমি দুবারে সেদ্ধ করে নিয়েছি। আর তারপর এটাকে আমি শেজওয়ান চাটনি দিয়ে সার্ভ করেছি। তো আপনারা যদি এই শেজওয়ান চাটনির রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি শেয়ার করব এই চাটনির রেসিপি। আর এই রেসিপিটা আমি আজকে আর দিইনি, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর মোমোগুলো দেখুন কতটা সুন্দরভাবে মানে সেদ্ধ হয়ে গেছে। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করবো। আজকের মতো টাটা।